আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত আমার ব্লগ ভিডিওতে। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, বাংলাদেশে খুবই ক্রিটিক্যাল একটা সময় পার করছে। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পর থেকে এই বাংলাদেশে যে বিষয়গুলো ঘটছে বা যেগুলো হচ্ছে আপনারা সবাই সে সম্পর্কে অবগত। যারা আমার এই ভিডিওর সাথে আছেন, প্রতিনিয়ত আমি যে ডিসকাশনগুলো করছি তার মধ্যে হয়তো বা ফুটে উঠেছে, সেটা আপনারা জানেন। এখন আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব, সামনে আসছে পাঁচই আগস্ট, সেটা নিয়ে কি হচ্ছে, বাংলাদেশ কোন দিকে যাচ্ছে এবং মেকানিজমগুলো কোন জায়গায় কাজ করছে, সেগুলো নিয়ে আমি একটু বিস্তারিত আলোচনা করব। তার আগে একটু বলে রাখি, যারা আমার ভিডিওগুলো দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, দয়া করে ইউটিউবে সাবস্ক্রাইব করুন এবং যারা ফেসবুকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে আমার পেজের সাথে থাকবেন। তার মাধ্যমে আমি উদ্বুদ্ধ হব আরো নতুন নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য। আসুন আজকে টপিক নিয়ে আলোচনা করি। পাঁচই আগস্ট বাংলাদেশের ইতিহাসে একটি স্মরণীয় বিষয় বা স্মরণীয় দিন বা স্মরণীয় ক্ষণ, যার মাধ্যমে বাংলাদেশের ইতিহাসের একটা বিশাল পরিবর্তন ঘটেছে, যেখানে পরাজয় হয়েছে স্বৈরতন্ত্রের, পরাজয় হয়েছে ফ্যাসিবাদ, যার মাধ্যমে বাংলাদেশ একটি নতুন বাংলাদেশ হওয়ার স্বপ্ন দেখেছে। কিন্তু সেই জায়গা থেকে কিন্তু বাংলাদেশ অর্জন করতে পেরেছে, সেটা নিয়ে আমি একটি বিস্তর ভিডিও বানিয়েছি, গত ভিডিও আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকে আমার যে বিষয়টা নিয়ে আমি বলতে চাই, পাঁচই আগস্ট নিয়ে বিশাল একটি ঘটনা ঘটতে যাচ্ছে বাংলাদেশে। কি ঘটতে যাচ্ছে? কারণ এই চক্রান্ত ভীষণভাবে প্রসারিত হয়েছে। কোথায় হচ্ছে? বাংলাদেশে নয়, বাংলাদেশের বাইরে ভারতে হাসিনা এবং তার যে নেতাকর্মীরা সেই দফায় দফায় মিটিং এবং ভারতের র যে সদস্য রয়েছে তাদের দফায় দফায় মিটিং এর মাধ্যমে এই ধরনের কর্মকাণ্ড তারা জারি রেখেছে, যার মাধ্যমে বিশাল কিছু করার চিন্তা রয়েছে বাংলাদেশকে। প্রথম যে পয়েন্টটা আমি যদি বলি, বাংলাদেশকে আহ কিছু একটা করতে চাচ্ছে। বাংলাদেশে রিসেন্ট টাইমে দেখেন ডক্টর ইউনূসকে একটি বিব্রতকর অবস্থার মধ্যে ফেলে দেওয়া, অথবা টিভি চ্যানেল খুললে আপনারা দেখতে পাবেন তাকে বিব্রতকর অবস্থায় কথা বলছে, উনি এখন বিপদে আছে, বাংলাদেশ মহা বিপদে আছে, ডক্টর ইউনূস এই সমস্যা, ডক্টর ইউনূস এই সমস্যা, ডক্টর ইউনূস এইটা করেনি, ওইটা করেনি, ওটা করলো না কেন, বিভিন্ন রকমের সমালোচনা, এবং এটার মাধ্যমে ডক্টর ইউনূসের আস্থাটা বাংলাদেশে কমানোর চেষ্টা করছে। রিসেন্ট টাইমে যে আমেরিকার সাথে ট্যারিফের যে ইস্যুটা ছিল, সেই ইস্যুটা নিয়েও মূলত ডক্টর ইউনূসকে ব্যর্থ হিসেবে প্রমাণ করার চেষ্টা করছে। কিন্তু ডক্টর ইউনূস ব্যর্থ হবে বা সফল হবে সেটা কিন্তু আওয়ামী লীগের যে অবস্থান সেটার সাথে কখনো মিলানো যাবে না, কারণ awami league মাইনাস, বাংলাদেশ থেকে awami league এখন আর কোনো চ্যাপ্টার নয়। কিন্তু তারা চাচ্ছে এই জায়গাটাকে আবার সেই আনস্টেবল অবস্থায় নিয়ে আসার চেষ্টা করছে। বিতর্কিত করে কিন্তু তারা কোনো স্পেস পাবে না, স্পেস পাবে না। এটার মূল কারণ হচ্ছে এটা যে বাংলাদেশের অন্য যে রাজনৈতিক দল আছে সেই বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে আরো বেশি বিতর্কিত করা বা যে ঐক্যমতের জায়গাটা ছিল সেই আমি দেখতে পাচ্ছি আজ থেকে ছয় মাস আগে যে ঐক্যমত, যে জাতীয় ঐক্যমতের যে কথাগুলো বলা হচ্ছিল সেগুলো কিন্তু এখন অনেকটা ঢিলে ঢালা ভাব চলে এসেছে। গণতান্ত্রিক প্রক্রিয়া একজন একজনের সাথে যে ধরনের রাজনৈতিক শিষ্টার মধ্যে রেখে কথাবার্তা বলা সেটা বলছে, কিন্তু যে ঐক্যমতের জায়গাটা এককভাবে ছিল কিন্তু সেটাকেও নষ্ট করার একটা প্রায় তারা করছে। আর ভারতীয় র এজেন্ট কিন্তু প্রকট আকারে কাজ করছে এবং এই কাজ করার মাধ্যমে বাংলাদেশকে আবারও অস্থিতিশীল জায়গায় নিয়ে যাওয়ার একটা বিশাল চেষ্টা চলছে। এখন বিষয়টা হচ্ছে বাংলাদেশ কি আবার পথ হারাবে? যে পথ হারিয়েছিল ষোলো বছর, সেই পথ হারিয়ে বা আধিপত্যবাদের জায়গায় কি আবার চলে যাবে? ভারত একটার পর একটা মেকানিজম খেলেই যাচ্ছে, ট্যারিফ মেকানিজম কিন্তু ভারতের হাতে রয়েছে। আমি আজকে বিস্তারিত আলোচনা করব না সেটা এনডিএ সম্পর্কে। এনডিএ সম্পর্কে আপনারা সবাই জানেন, নন ডিসক্লোজেবল এগ্রিমেন্ট, যার মাধ্যমে বাংলাদেশের ট্যারিফ নিয়ে আলোচনা হচ্ছে। বাংলাদেশের একটি চক্র বলছে যে এটা কেন গোপনীয় করা হবে এই আলোচনা, বিষয়টা তাই নয়। গোপনীয়তা এবং গোপন চুক্তি এটা ভিন্ন জিনিস। আমি আপনাদেরকে বিস্তারিত এটা পরবর্তীতে একটি ভিডিওতে পুরো বিষয়টা বিস্তারিত বলবো। তবে এই জিনিসটা নিয়েও পানি ঘোলা করার চেষ্টা করছে এবং বাংলাদেশকে আবারও সে অস্থির জায়গায় নেওয়ার চেষ্টা করা হচ্ছে। একই আগস্টে বাংলাদেশের যে ট্যারিফ ইস্যু রয়েছে আমেরিকার সাথে, সেটা একটা সমাধান বা একটা ডিসকাশন চলছে, আশা করি সেটা হয়ে যাবে। সে পুরো বিষয় নিয়ে এনডিএ এবং ট্যারিফ নিয়ে আমি আপনাদের সাথে আরো বিস্তর আলোচনা করবো নেক্সট কোনো একটা ভিডিওতে। সিম্পল থিং, আপনারা আপনাদের জায়গায় কথা বলুন এবং ভারতীয় র প্রকাণ্ড আকারে বাংলাদেশের বেশ কিছু মাথা মোটা বুদ্ধিজীবী টাইপ এই ধরনের লোক দিয়ে বাংলাদেশে কথা চালিয়ে যাচ্ছে যে ডক্টর ইউনূস বিপদে পড়েছে, ডক্টর ইউনূসের সময় শেষ, এখনই সময় যে ডক্টর ইউনূসকে সরিয়ে দেওয়ার, এই বিষয়গুলো কিন্তু চালিয়ে যাচ্ছে। এবং চালিয়ে যাওয়ার মাধ্যমে কিন্তু এই কথাগুলো বারবার আসছে যে আমরা ফেল করতে যাচ্ছি, এটা ফেল করতে দেওয়া যাবে না, পরিষ্কার কথা, এটা ফেল করতে দেওয়া যাবে না। এবং বাংলাদেশ যে জায়গায় চলে গেছে সেই জায়গা থেকে ব্যাক করার কোনো সুযোগ নেই। সবচেয়ে বড় কথা যেটা আমি শেষ করতে চাই, একদম ফিনিশ টানতে চাই, বাংলাদেশে যে পরিকল্পনা করতে যাচ্ছে ভারত বা তথা আওয়ামী লীগের যেই প্রপাগান্ডা, জঙ্গি এবং ইসলামিক সন্ত্রাসবাদ, এই শব্দগুলো কিন্তু যে কোনো মুহূর্তে আবার মাথা চাড়া দিয়ে উঠবে। এবং বাংলাদেশে আমি গত দুদিন আগে একটি রিপোর্ট দেখেছি যে আটটা জঙ্গি সংগঠন আবারও মাথা চাড়া দিয়ে উঠছে। কার প্যাট্রোনাইজ করা হচ্ছে বা কিভাবে এরা আসছে আবার নতুন করে, কারণ বাংলাদেশে যখন আওয়ামী লীগের পরবর্তী অন্য কোনো দল যদি ক্ষমতায় আসে, দেখা যায় যে এদেরকে ব্যবহার করা শুরু হয়ে যায়। তো সেই জায়গা থেকে বলা যায় যে আমার মনে হয় আবারও সেই জায়গাটা ব্যবহার ভারত করা শুরু করবে। জঙ্গিবাদ বা তথা সন্ত্রাসবাদ যে শব্দগুলো ইউজ করে ইসলামিক দলগুলোকে সন্ত্রাসবাদের জায়গায় নিয়ে আসে এবং বড় কোনো ধরনের, আমি এর আগেও বলেছি, হয়তোবা বম্বিং হতে পারে। আমি চাই না এই ধরনের ঘটনা হোক, তারপরও বাংলাদেশের শত্রু বা ষড়যন্ত্রের জায়গা থেকে এই ধরনের ঘটনা করতে তারা পারে, জঙ্গি হামলা ঘটাতে পারে। এবং সেই তথ্য কিন্তু গোয়েন্দা সংস্থার কাছে এসেছে এবং একটা নিউজও হয়েছে, তারা আবারও জাগ্রত হয়েছে। তার মানে ওরা অর্থ খরচ করছে বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্র করার জন্য। তো আমি আজকে এতটুকুই, এর বেশি আর না বলি। সামনে হয়তো এই বিষয় নিয়ে আবার কথা বলবো। পাঁচই আগস্টের আগে যা ঘটছে বা যা হবে, আপনারা সবাই দেখছেন যে বাংলাদেশে একটা ওয়েভ চলছে, মোটামুটি বলা যায় যে সমস্যার ওয়েভ, সব সমস্যা, ডক্টরের সমস্যা, সবাই সমস্যা, সবকিছু সমস্যা নিয়ে ওয়েভ চলছে। That means এটাও একটি একটা পরিকল্পনার সামিল। তো আমরা সবাই যদি এক থাকি, ঐক্যবদ্ধ থাকি, তাহলে কিন্তু এই ভারতীয় আগ্রাসন বা এই ফ্যাসিস্টদের যে প্রপাগান্ডা, যে কাজগুলো আমাদের দেশকে করার চেষ্টা করছে, সেটা আর হবে না। এই আশাবাদ ব্যক্ত করে আজকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।